জয় শ্রীরাম। আনন্দামৃত বর্ষ রাম, আশ্রিত বৎসল জয় জয় রাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে আজকের পাঠ ভরত, লক্ষ্মণ এবং শত্রুঘ্নের জন্ম ও শ্রীরামের জন্ম শ্রবণে সকলের আনন্দ। এক অংশে জন্ম লইলেন নারায়ণ, শুনিয়া দুঃখিত বড় কৈকেয়ীর মন। আজি হইতে কৌশল্যা যে বাড়িল সোহাগে, মোরে পুত্র কেন বিধি নাহি দিলে আগে। জ্যেষ্ঠ পুত্র রাজা হয় সর্বশাস্ত্রে বলে, আগে মম পুত্র বিধি কেন নাহি দিলে। বলিতে বলিতে হইল গর্ভের বেদন, কৈকেয়ী বলেন কুঁজি গা করে কেমন। গায়ে মায়ের গর্ভে ছিলেন করি পদ্মাসন, শুভক্ষণে জন্মিলেন প্রভু নারায়ণ। কৌশল্যা রানীর পুত্র যেরূপ লাবণ্য, সেই মুখ সেই নাক কিছু নাহি নহে ভিন্ন। কুঁজি গিয়া জানাইল ভূপতির ঘরে, তোমার পুত্র হইল কৈকেয়ী উদরে। শুনি দশরথ রাজা আপনা পাশরে, দেখে গিয়া পুত্র মুখ কৈকেয়ীর ঘরে। পুত্র মুখ দেখি রাজা অতি হৃষ্ট মতি, ধন বিতরিতে সবে দেন অনুমতি। সুমিত্রার হইলে গর্ভের বেদন, যমজ উভয় পুত্র প্রসবে তখন। গৌরবর্ণ হইল দোহে বিষ্ণু অবতার, সুমিত্রা প্রসব কইল যমজ কুমার। যখন যমজ পুত্র প্রসবে সুন্দরী, জয় জয় হুলাহুলি দিল সব নারী। দাসী গিয়া দশরথে কহিল গৌরবে, আর দুই পুত্র রাজা সুমিত্রা প্রসবে। শুনিয়া হইল তার আনন্দ অপার, ব্রাহ্মণেরে দান কইল সকল ভাণ্ডার। দশরথ চলিলেন পরম কৌতুক, তিন ঘরে দেখিলেন চারি পুত্র মুখ। তিন দণ্ড বেলা হইল গণকের মেলা, খড়িতে গুনিয়া দেখে শুভক্ষণ বেলা। সূর্যবংশে আছে বহু রাজার সুকীর্তি, সবা হইতে এই পুত্র রাজ চক্রবর্তী। ইহার কোষ্ঠীর কিবা করিব গণন, এমন লক্ষণ বুঝি প্রভু নারায়ণ।
যেই জন শুনে প্রভু রামের জনম, ধন পুত্র লক্ষ্মী লাভ ভয় পায় যম। অযোধ্যায় হইল আনন্দ কোলাহল, ক্ষত্র বৈশ্য শূদ্র সবে করিল মঙ্গল। গণকেতু শিল রাজা দিয়া নানা ধন, আদিকাণ্ড গান কৃত্তিবাস বিচক্ষণ। শ্রীরামের জন্ম শ্রবণে সকলের আনন্দ। রামের জনম শুনি নাচিল সকল মুনি, দণ্ড কমণ্ডলু করি হাতে। স্বর্গে নাচে দেবগণ, মর্তে নাচে মর্তজন, হরিষে নাচিছে দশরথে। ব্রহ্মাণী শক্তির সঙ্গে নাচিছেন ব্রহ্মা রঙ্গে, শচী সঙ্গে নাচে শচীপতি। স্থাবর জঙ্গম আর সঙ্গে নাচে চমৎকার, উল্লসিতা নাচে বসুমতী। দিব্য বস্ত্র আভরণ পরিযত নারীগণ, চলি যায় অনেক সুন্দরী। চলি যায় রাজপথে শ্রীরামের নিরখিতে, সম্মুখেতে নাচে বিদ্যাধরী। রত্নের প্রদীপ জলে পুরীপূর্ণ কোলাহলে, কৌশল্যা হইল পুত্রবতী। গগন মণ্ডলে থাকি দেবগণ বলে ডাকি, জয় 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 রঘুপতি। জন্মিলেন নারায়ণ বোধিবারে দশানন, দেবের করিতে অব্যাহতি। ইহা শুনে যেই জন কিংবা করে অধ্যয়ন, ভবে মুক্ত হয় সেই কৃতি। বৈকুণ্ঠ করিয়া শূন্য, প্রকাশিতে নরপুণ্য, অবতীর্ণ প্রভু ভগবান। রচিল যে কৃত্তিবাস, পূর্ণ করি অভিলাষ, বন্দিয়াছে বাল্মীকি পুরাণ। আজ এই পর্যন্তই। জয় শ্রীরাম।